বন্ধুমহল কুয়েত প্রবাসীদের আয়োজনে শীতকালীন বনভোজন ফুটবল ও ক্রিকেট সাংস্কৃতিক অনুষ্ঠান আয়োজন করা হয়েছে। বন্ধুমহল কুয়েত সংগঠনের সভাপতি আনিসুর রহমানের সভাপতিত্বে ও কোরবান আলীর সঞ্চালনায় প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন মোজাহার আলী সানা। বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন ফেনী সকার ক্লাবের সভাপতি মমিন আল করিম, সোহেল রানা, মোহাম্মদ রবি, মোহাম্মদ আলিম, মোহাম্মদ বশির সহ আরও অনেকে। বন্ধুমহলের অফরা বনাম হাসাবিয়া ফুটবল ম্যাচ অনুষ্ঠিত খেলায় অফরা হাসাবিয়াকে 1-0 গোলে পরাজিত করে।
ভাই, আরও উপস্থিত আছেন বাংলাদেশ ফুটবল অ্যাসোসিয়েশনের সাংগঠনিক
কুয়েত বন্ধু মহলের পক্ষ থেকে 2025-এ বনভোজন অনুষ্ঠানে
ফুটবল প্লেয়াররা যে খেলা দেখে দিল, এর জন্য আমি একবার অত্যন্ত খুশি।
ফুটবল নিয়ে আসেন আজকে যে জার্সি দুই ক্লাবই পড়ছেন।
আসলে ধন্যবাদ দেওয়ার দরকার।
অনেকেই আসেন বা আপনাদের দাওয়াত রইল।
আজকে উপস্থিত আছেন বাংলাদেশ ফুটবল অ্যাসোসিয়েশনের জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর বেশি বেশি করে এবং বন্ধু মহলের অনুষ্ঠান করবেন। সালাম আলাইকুম। বেশি বেশি করে এবং বন্ধু মহলের অনুষ্ঠান করবেন। সালাম আলাইকুম।
বল চলে গেল সরাসরি সুজনের কাছে, না।